এইমাত্র নয়াপল্টনে পুলিশ বিএনপির ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিএনপির কার্যালয়ের সামনে লক্ষ লক্ষ নেতাকর্মী একত্রিত হয়েছে। হঠাৎ করে রাস্তা বন্ধ হয় কিন্তু এই সংঘর্ষ বাদে সেখানকার অবস্থা ভয়াবহ। আমরা এই ভিডিওতে দেখব সেখানে পুলিশ কর্মকর্তারা কি বলছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়া।
ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন শেষ হয়েছে কিন্তু বিএনপির দাবি এখন পর্যন্ত পূরণ হয়নি। বিএনপি দীর্ঘ এক বছর ধরে চূড়ান্ত আন্দোলন করে আসছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য। সেই নির্বাচন তো হয়নি, নির্বাচন হয়ে গিয়েছে একতরফা। এভাবে নির্বাচন করে ক্ষমতায় চলে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, এবারও তারা মন্ত্রী গঠন করে ফেলেছে। তারা এই নির্বাচন মানে না বলেছে বিএনপি। বিএনপি এই আন্দোলন চলবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। বিএনপি ইতিমধ্যে তারা প্রধান কার্যালয়ে তালা ভেঙে ভিতরে ঢুকে পড়েছে। এখন নেতাকর্মীরা জড়ো হচ্ছে একে একে, পুলিশের সাথে ব্যাপক দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন বর্তমান সময়ে এই নির্বাচন হয়ে গেলেও কিন্তু বাংলাদেশে যে একটি আন্দোলন রয়েছে সে আন্দোলন চলবে কয়েক বছর পর্যন্ত জানা যাচ্ছে। নির্বাচন যে পর্যন্ত আবারও না দিবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।